বাংলাদেশ একটি দেশ যেখানে স্বর্ণের প্রতি আকর্ষণ কম নয়, কিন্তু এই আকর্ষণের পেছনে লুকিয়ে আছে একটি অন্ধকার দুনিয়া। স্বর্ণ চোরাচালান একটি সমস্যা যা দীর্ঘদিন ধরে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে চলছে। আজকে আমরা জানব এই চোরাচালানের পেছনে কারা জড়িত এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। ব্যাগেজ রুলস একটি সুযোগ যা অনেকেই অপব্যবহার করে চলছে। ট্যাক্স দিয়ে স্বর্ণ আনার এই নিয়মের ফাঁক গলে অনেকেই বিপুল পরিমাণ স্বর্ণ দেশে আনছেন। এই চোরাচালানের পেছনে একটি বিশাল নেটওয়ার্ক কাজ করে। বিদেশি সিন্ডিকেট থেকে শুরু করে দেশের ভেতরে বসে থাকা মধ্যস্থ ব্যক্তি সবাই এই চক্রের অংশ। কাস্টমস কর্মকর্তারা এই চোরাচালান বন্ধ করার জন্য কঠোর চেষ্টা করছেন, কিন্তু চোরাচালানকারীরাও কম চালাক নয়। তারা নতুন নতুন কৌশল আবিষ্কার করে চলেছে। স্বর্ণ চোরাচালান দেশের অর্থনীতির জন্য একটি বড় হুমকি। এই মুদ্রাস্ফীতি বাড়ায়, বৈদেশিক মুদ্রার সংকট তৈরি করে এবং স্বর্ণের বাজারকে অস্থির করে তোলে। এই সমস্যার সমাধানের জন্য কঠোর আইন প্রয়োগ, স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং জনগণের সচেতনতা বৃদ্ধি জরুরি। স্বর্ণ চোরাচালান একটি জটিল সমস্যা, কিন্তু আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে এই সমস্যার সমাধান সম্ভব। একটি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে।